ওম নমঃ শিবায়। চৈত্র নবরাত্রি রবিবার পর্যন্তই রয়েছে, 6th April পর্যন্ত। তো রেমেডি আমি দুই একটা বলে দিচ্ছি, যার যেটা সমস্যা সে সেটা এর মধ্যে যে কোনো দিন করে নিতে পারেন। সন্তান প্রাপ্তিতে বাধা বা সমস্যার সম্মুখীন হচ্ছেন বারবার, এক কাজ করুন, যে কোনো দিন দুজনও যেতে পারেন বা একজনও করতে পারেন। একটা নারকেল জটা ছাড়িয়ে নিন, পরিষ্কার করে নিন এবং লাল একটা ধাগা দিয়ে রক্ষাসূত্র চারদিকে চারদিকে বেঁধে নিন। বেঁধে বাড়িতেও করতে পারেন, যদি আপনাদের মা দুর্গার কোনো ছবি থাকে সেখানেও করতে পারেন। সেটা অর্পণ করুন, বিধিবৎ পুজো করুন, ওম দুম দুর্গাই নমঃ 108 বার জপ করুন এবং নবরাত্রি পর্যন্ত নারকেলটা সেখানেই রেখে দিন মায়ের চরণে। তারপরে অর্থাৎ সোমবার দিনকে একটা হলুদ কাপড়ে নারকেলটা নিয়ে মুড়িয়ে নিজের বেডরুমে রেখে দিন এবং মনে মনে প্রার্থনা করুন, অবশ্যই পূরণ হবে। নমস্কার।